জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার নতুন সকাল, নতুন দিনে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো তোমরা ভিডিওটাতে ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো। আর এই যে সকাল সকাল আমার স্নান হয়ে গিয়েছে, তো রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিলাম। তো তোমরা ঠিক আছে ফার্স্ট টু লাস্ট ভিডিওটাতে জুড়ে থেকো, আর ভালো লাগলে লাস্টে শেষে ছোট্ট করে একটা কমেন্ট করে লাইক করে দিও। শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে হাওয়া দিচ্ছে, জানলাটা দিয়ে পুরো প্লাস্টিক উড়ে যাচ্ছে। তো সকালে চা খাওয়া হলো, চা খেয়ে দিয়ে রান্না বসিয়ে দিলাম। আর এদিকে সবজি কাটাকুটি হচ্ছে, রান্না বসিয়ে দিলাম। তো রান্না বসিয়ে দিয়ে সবজি কাটতে বসলে অনেকটাই লেট হয়, তো বললাম যে সবজিটা একটু কেটে দাও। সবজি কাটতে বসছি, সবজিও কাটতে অনেকক্ষণ সময় লাগে। আর কালকের থেকে বেশ ভালোই রোদ্দুর হচ্ছে, একদম ঝলমলে রোদ। সকাল সাড়ে পাঁচটাতেই সূর্য উঠে গেছে, কি ঝলমলে একেবারে রোদ। আর এখন মনে হচ্ছে রোদটা এখন অত ঠান্ডা নেই, এখন হাওয়া হাওয়া আছে, হাওয়া আছে বেশ। দুপুর হতে হতে একদম গরম হয়ে যাবে সেই। কি কি সবজি কাটা হচ্ছে, বরবটি, তারপরে হচ্ছে দেখিয়ে দিচ্ছে এই পাশতে
আলু,
বরবটি, আর এই যে এখানে হচ্ছে কি চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, আলু, আর এখানে আছে শসা।
চিচিঙ্গা, মিষ্টি কুমড়া।
শসাগুলো হচ্ছে স্যালাড খাওয়ার জন্য এমনি।
কটা দেবো বেলা?
দাও, এটা দিয়ে দাও।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন চলে এসেছি ভুট্টা বাড়িতে। এই যে ভুট্টা, দেখো ভুট্টাগুলা কেমন হয়েছে কমেন্টে জানিও। এবার ভুট্টা দেরিতে লাগাইছি তো, তো ভুট্টা সেরকম ভালো হয়নি, তাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে, যা হবে দেখা যাবে।
তো সবজি কাটাকুটি কমপ্লিট। তো সবজিটাকে ধুয়ে নিয়ে আসবো। আর রান্নার আগে সবজি কেটে ধুয়ে তারপরে মশলা বেটে একবারে রেডি করে রান্নাটা মানে রান্না শুরু করো। দেখো যে রান্নাটা করতে সুবিধে হয়, আর মানে তাড়াহুড়ো হয় না, আর রান্নাটা সুবিধে মতো করলে মানে সুন্দর হয়।
তো আমার না ওইভাবে রান্না করতে ইচ্ছে করে না, ওই যে রান্না বসিয়ে দিয়ে দৌড়ে দৌড়ে সবজি কাটা, আবার হচ্ছে এদিকে গ্যাস অফ করে আবার মশলা বাটা, আবার গ্যাস অন করে রান্না করা, এরকম করে মানে একটুও ভালো লাগে না। তো ওরকম মাঝে মধ্যে আমারও অবস্থা হয়ে যায়, যেদিন যেদিন সময় থাকে না, লেট হয়ে যায় রান্নার। এদিকে রান্নাটা তো বসিয়ে দিতে হয়, ওদিকে বসিয়ে দিয়ে এদিকে সবজি কাটি, মশলা বাটি, এরকমই হয়, অনেক সময় হয়। তো সব দিনে একই রকম না, যেদিন যেরকম সেদিন সেরকম, কখনো কখনো সময়টা পাওয়া যায়। তো তখন কি করি, সব কিছু মানে একবারে রেডি করে সুন্দর করে তারপরে আমি রান্নাটা শুরু করি। আর কখনো কি করব, মানে একদম তো এত তাড়াহুড়ো পড়ে যায়, তখন ওই যে এদিকে রান্নাও কাট রান্নাও করতে থাকি, এদিকে সবজিও কাটতে থাকি, সেরকম করে রান্না করে না একটু মানে ভালো লাগে না। তো কী করব, যেদিন যেরকম সেদিন সেরকম চলতে হয়। তো রান্না করছি, রান্না করতে করতে এই যে আমার সোনামণি স্নান এখনই ঘুম থেকে উঠলো, উঠে স্নান সেরে এই যে এখানে বসে বসে কিন্তু মোবাইল চালাচ্ছে। আর এদিকে হচ্ছে তুলসী তলায় আমার পতিদেব পুজো দিচ্ছে। আর আজকে দেখো রোদ্রু বলছে আমি আছি তোমাদের সঙ্গে, আমাকে কেউ তোমরা ভুলে যেও না। ঝলমলে রোদ উঠে গেছে, আর একেবারে কি বলবো মানে সেই ঝলমলে রোদ। সূর্যি সূর্যি মামা বলে আমাকে মাঝে মধ্যে গ্যাপ চলে যাই বৃষ্টির কারণে, যখন যখন বৃষ্টি হয় তো বেশ সুন্দর হাওয়া ঠান্ডা, কিন্তু আমাকে কেউ ভুলে যেও না, আছি আমি তোমাদের সাথে। তো আমার এই যে দেখো রান্নাটা হলো কমপ্লিট। তো আমার এখানে সোনামণি আলু মাখা করে রেখেছে, আর তার সাথে শসা ঝিরি ঝিরি করে শসা কেটে রেখেছে, বলে কি আলু আলুর সাথে শসা মাখা করবে। তো আমি ভাবছি ভাবছি কি ওরকম বলছি যে ওরকম আলু মাখা খায় নাকি, শসাটা হচ্ছে যে কোনো মানে মাখা যে একটা বানায়, মাখা জাতীয় টক ঝাল এরকম ওই জিনিসের মধ্যে শসাটাকে দেয়, অ্যাড করে। আর আলু মাখাতে কি শসা ভালো লাগে নাকি? তো আলুটা মাখা করে দিয়েছে। তো আর এখানে শসাগুলো বললাম না দেখে আর এর মধ্যে মিক্স করেনি। তো আজকে রান্না বান্না এই তো হয়ে গেল। তো উপোস করলে তারপরের দিন যে মুখের কি অবস্থা হয়, কিচ্ছু খেতে ভালো লাগে না, জলটাও খেতে ভালো লাগে না, কি মানে মুখে কিছু পড়ে না যে মুখটা একদম বরবাদ হয়ে যায়, এত খারাপ লাগে, কিচ্ছু খেতে ইচ্ছা করে না। ডাল করেছি, বরবটি ভাজা করেছি, মিষ্টি কুমড়ো ঝিঙ্গা ভাজা, তারপরে হচ্ছে আলু মাখা, আর শসাগুলো নিয়েছি, শুধু ভাতগুলো চটকে চটকে দু চারটা খাচ্ছি, আর শুধু শসাগুলো খেয়ে খেয়ে পেট ভরিয়েছি, একটু খেতে ইচ্ছে করছে না।
তো সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি লাস্টে বসেছি খেতে। আর এই দেখো আমার পতিদেব এখন বেরোচ্ছে বাড়ি থেকে।
লাগলো।
বাইরেরটা দেখাচ্ছি তোমাদেরকে। বাইরে এই যে সূর্যের দিকে, আকাশের দিকে তাকিয়ে দেখো, আর দেখতেও বেশ মানে সবুজে ভরা। মাঝে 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 যে রোদ মানে বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে পরে রোদ যে হয়, একেবারে মানে সব দিকে প্রকৃতি মানে সবুজে সবুজ আর সুন্দর, চারিপাশটা খুব সুন্দর লাগে। গাছপালাগুলো একদম চকচকে করে দেখতে বেশ সুন্দর। আর এই যে পাশের আমাদের বাড়ির পাশেই স্কুল, প্রাইভেট স্কুল, তো ওখানে যে তার গার্জেনগুলো নতুন নতুন বাচ্চা দিয়েছে, তো তারা এসে মানে কিছুদিন ওই যে বসে থাকে, কান্নাকাটি করে। তো এইখানে আমাদের ঠাকুরের সামনে বসে চেয়ার নিয়ে বসে থাকে, ছায়া থাকে ওখানে আমাদের মন্দিরের সামনে, তো ওখানে বসে থাকে চেয়ার নিয়ে। আর এই গরমে পশু পাখি নাজেহাল হয়ে গিয়েছে। এই গামলার মধ্যে আমার সোনামণি জল দিয়েছে। আগের বছর গামলাটা কিনেছিল পশু পাখিকে জল দেবে বলে, আগে তো গামলা ছিল না, তো ওই যে ছোট ছোট প্লাস্টিকের বাটি হয় যে দই থাকে মিষ্টি থাকে, সেই বাটিগুলোতেই মানে জল দিত। ও পশু পাখি খুবই ভালোবাসে। তো এই গামলাটা আগের বছর ও নিজে থেকে আনিয়েছে, তো আগের বছরও দেওয়া দেওয়া হয়েছে। তো আগের বছর মানে গরমকাল চলে গিয়ে বর্ষাকাল শীতকাল এটা তুলে রাখাই হচ্ছিল, ব্যবহার করিনি। তো এটাকে আবার এই কদিন থেকে যেদিন যেদিন মানে পুরো রোদ এই গামলাতে জল দেওয়া হয়। তো জলের আরেক নাম জীবন। মানুষ বলো পশু বলো মানে যাই বলো, কোনো প্রাণী জল ছাড়া বাঁচে না। কিছু থাক না থাক জলটা তাদেরকে লাগবেই। মানে মরার সময়ও এক ফোঁটা জল জল করেই মানুষ মরে যায়। তো এত কষ্ট লাগছে, ওরা মানে সব এখানে এসে অনেকগুলো জমেছিল, তো আমি ক্যামেরাটা অন করাতেই তারা মানে উড়ে উড়ে চলে গেল। আর এই গাছের মধ্যে গিয়ে বসছে, এই যে আমাদের সামনে গেটের সামনে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছের মধ্যে সব বসে আছে পাখি পায়রা। আর আমি ফোনটা অন করাতেই তারা উড়ে চলে গেল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো যারা যারা লাইক করতে ভুলে গেছো একটা করে কমেন্ট করে লাইক করে দিও। আবার কালকে দেখা হবে। সবাইকে রাধে রাধে।